আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ কিংবা বিদেশের সকল গ্রাহকদের জন্য একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা। যারা ধূমপান করেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নিউজ। প্রকাশ্যে ধূমপান করলে ২,০০০ টাকা জরিমানা, আরও ৯টি নির্দেশনা দিয়েছে সরকার। প্রিয় দর্শক, কি সেই নির্দেশনা ৯টি, চলুন দেখে আসি। আর আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। বিদ্যমান ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ আইন ২০০৫ আরও শক্তিশালী করার উদ্দেশ্যে স্বাস্থ্যসেবা বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় কর্তৃক প্রস্তাবিত ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ সংশোধন আদেশে ২০২৫ অনুমোদিত হয়েছে। ৩০শে ডিসেম্বর মহামান্য রাষ্ট্রপতির অনুমোদনে সাপেক্ষে কার্যকর করা হয়। এই আইনের মূল উদ্দেশ্য হল তামাক ও নিকোটিন জাত দ্রব্যের ক্ষতিকর প্রভাব থেকে জনগণকে সুরক্ষা দেওয়া। বিড়ি উৎপাদন সংক্রান্ত পৃথক অধ্যাদেশে বাতিল করে একীভূত আইন প্রণয়ন, I cigarette, vape, heated tobacco সহ ইমার্জিং তামাক পণ্য সম্পূর্ণ নিষিদ্ধ করা। শুধুমাত্র ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ সংশোধন অধ্যাদেশে ২০২৫-এর গুরুত্বপূর্ণ পরিবর্তন ও সংশোধনযোগ্য। পাবলিক প্লেস ও পাবলিক পরিবহনে ধূমপানের পাশাপাশি তামাকজাত দ্রব্যের ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। এ বিধান লঙ্ঘনের অপরাধে জরিমানা ৩০০ থেকে বাড়িয়ে ২,০০০ টাকা করা হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠান ও হাসপাতালের আশেপাশে বিক্রয় নিষিদ্ধ। শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, ক্লিনিক, খেলার মাঠ, শিশু পার্ক ১০০ মিটারের মধ্যে তামাক বিক্রয় নিষিদ্ধ করা হয়েছে। I cigarette ও উদীয়মান তামাক পণ্য নিষিদ্ধ। উৎপাদন, আমদানি, রপ্তানি, সংরক্ষণ, বিক্রয় ও ব্যবহার দণ্ডনীয় অপরাধ। বিধান লঙ্ঘনে সর্বোচ্চ ৬ মাস কারাদণ্ড ও ৫ লাখ টাকা জরিমানার বিধান রাখা হয়েছে। আসক্তিমূলক দ্রব্য মিশ্রণ নিষিদ্ধ। তামাক বা তামাকজাত দ্রব্যের সঙ্গে কোনো ক্ষতিকর আসক্তিমূলক দ্রব্য মেশানো শাস্তিযোগ্য অপরাধ হিসেবে বিধান রাখা হয়েছে। স্বাস্থ্য সতর্কবার্তা ও স্ট্যাটাস প্যাকেজিং, প্যাকেটের ৭৫% ছবি ও সতর্কীকরণী বাণী বাধ্যতামূলক। স্ট্যাটাস প্যাকেজিং ছাড়া তামাকজাত দ্রব্য নিয়ন্ত্রণ বিক্রয় নিষিদ্ধ করা হয়েছে। শাস্তি ও প্রয়োগ জোরদার। জরিমানা ও কারাদণ্ডের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি ও কোম্পানি ক্ষেত্রে লাইসেন্স বাতিল ও মালামাল জব্দের বিধান রাখা হয়েছে এবং ফৌজদারি বিধি কার্যকর করে এ সন্নিবেশ করা হয়।